শেখ হাসিনা এই দেশের জন্য কি করে নাই? গত পনেরো বছরে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কি করে নাই বলেন? করে নাইটা কি? গত পনেরো বছরে তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশটাকে সাজিয়েছে। এই শেখ হাসিনা, এই শেখ হাসিনাকে আপনারা কি করেছেন? এই দেশ থেকে তাকে তাড়িয়েছেন, অভিশাপ লেগেছে।
আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমাদের মাননীয় নেত্রী বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে আবার বীরের বেশে বাংলাদেশে যাবেন, এটাই আমাদের আজকের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
আমার মা অবশ্যই দেশে ফিরবেন। কবে ফিরবেন আমি বলতে পারবো না, তবে আমাদের দল হচ্ছে আওয়ামী লীগ। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল, সব থেকে বড় দল। বাংলাদেশ স্বাধীন করেছি আমরা, আমরা কোথাও যাচ্ছি না। আজ হোক কাল হোক আমার মা দেশে ফিরে যাবেন। আমাদের কোটি কোটি ভোটার আছে, আমাদের লক্ষ লক্ষ কর্মী আছে।